বাংলাদেশের সামরিক ইতিহাসে 2025-26 অর্থবছর হতে যাচ্ছে এক মোড় ঘোরানো অধ্যায়। এবছর প্রতিরক্ষা বাজেট এতটাই বাড়ানো হচ্ছে যা অতীতের সব রেকর্ড ভেঙে দিতে চলেছে। শুধু কাগজে কলমে নয়, এই বাজেটের পেছনে রয়েছে বহুদিনের ক্ষোভ, চাপা যুদ্ধ প্রস্তুতি এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উঠে আসা বাস্তব হিসাব নিকাশ। এই বাজেটের মাধ্যমে বাংলাদেশ সরকার খুব স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে যে দেশের নিরাপত্তা আর কাউকে ভরসা করে নয়, বরং নিজের শক্তিতে নিশ্চিত করা হবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ফেব্রুয়ারির শেষ দিকে কৌশলগত নিরাপত্তা সম্মেলনে এক বক্তব্যে বলেন, বাংলাদেশের বর্তমান প্রতিরক্ষা বাজেট প্রয়োজনের তুলনায় অনেক কম। এত কম যে তিন বাহিনীর কোনো শাখাই তার পূর্ণাঙ্গ সক্ষমতা ব্যবহার করতে পারছে না। নতুন অর্থবছরে এই ঘাটতি পূরণের লক্ষ্যে সরকার রেকর্ড পরিমাণ বরাদ্দ দিতে যাচ্ছে প্রতিরক্ষা খাতে। বর্তমান বাজেটে বরাদ্দ ছিল প্রায় 42,000 কোটি টাকা, আর এবার সেটা 50 থেকে 55,000 কোটি টাকায় উন্নীত করার চূড়ান্ত পরিকল্পনা হয়েছে। এই বাজেটের 50% চলে যায় বেতন ভাতা, খাদ্য, পোশাক ও আবাসনের পেছনে। এরপরে জ্বালানি, যানবাহন ও অস্ত্র রক্ষণাবেক্ষণে ব্যয় হয় আরও 20%। সামরিক অবকাঠামো নির্মাণে যায় 10%। ফলে আধুনিক সমরাস্ত্র কেনার জন্য প্রকৃত অর্থ থেকে মাত্র 20% বা সর্বোচ্চ 8,000 থেকে 10,000 কোটি টাকা ব্যবহার করা যায়। এই অর্থ দিয়ে আধুনিক ডিফেন্স সিস্টেম, যুদ্ধবিমান, সাবমেরিন, ক্ষেপণাস্ত্র বা যুদ্ধজাহাজ কেনা এক কথায় অসম্ভব। এই সীমাবদ্ধতা কাটাতে এবার সরকার চাইছে নতুন রুটিনে বাজেট বাস্তবায়ন করতে, যেখানে শুধু জাতীয় রাজস্বের উপর নির্ভর করে না থেকে প্রতিরক্ষা বাজেটের কিছু অংশ বিদেশি ঋণ, সহযোগিতা ও প্রযুক্তি বিনিময়ের মাধ্যমে পরিচালনা করা হবে। এর ফলে সামরিক সরঞ্জাম কেনায় গতির পাশাপাশি বৈচিত্র্য আসবে। যেমন একটি যুদ্ধবিমান কিনতে ডজন খানিক শর্ত আর মধ্যস্থতাকারীর পেছনে অর্থ নষ্ট না করে এখন সরকার সরাসরি প্রস্তুতকারক রাষ্ট্র বা কোম্পানির সঙ্গে কাজ করবে। নতুন বাজেটের বড় অংশ বরাদ্দ রাখা হচ্ছে বিমান বাহিনীর জন্য, কারণ এই বাহিনীর বর্তমান সক্ষমতা আশঙ্কাজনকভাবে দুর্বল। যেসব যুদ্ধবিমান আছে সেগুলো একদিকে পুরনো, অন্যদিকে মেরামতের অভাবে অপারেশনাল সক্ষমতা হারিয়েছে বহু বছর আগেই। একটি যুদ্ধবিমান স্কোয়াড্রন গঠন করতে 10টি ফাইটার জেট লাগে, আর বাংলাদেশ এখন কার্যকর অবস্থায় আছে হাতে গোনা কয়েকটি। রুশ তৈরি মিগ-29, চীনা F-7 বা পুরনো কিছু ট্রেন আর বিমান দিয়ে এখন আকাশে আর সুরক্ষা দেওয়া সম্ভব নয়। এই সংকট দূর করতে সরকার 2025-26 বাজেটে অন্তত 3 থেকে 4 হাজার কোটি টাকা শুধু যুদ্ধ বিমান খাতে বরাদ্দ দেবে বলে সিদ্ধান্ত হয়েছে। এই বাজেটের মধ্যে চীনের কাছ থেকে J-10C multirole যুদ্ধ বিমান কেনা, রাডার আপগ্রেড, নতুন গ্রাউন্ড সাপোর্ট ইউনিট এবং এর পাইলটদের আন্তর্জাতিক প্রশিক্ষণের অন্তর্ভুক্ত করা। এই যুদ্ধবিমানগুলো এলে কেবল ভারতের রাফাল নয়, পাকিস্তানের JF-7-এর সঙ্গে পাল্লাও দিতে পারবে বাংলাদেশ। অন্যদিকে নৌবাহিনীর অবকাঠামো এবং অস্ত্র সংকটে ভুগছে। চট্টগ্রাম ও খুলনায় যেসব ঘাঁটি রয়েছে, সেখানে আধুনিক ডকইয়ার্ড না থাকায় নতুন জাহাজ মেরামত করা যাচ্ছে না সময় মতো। সাবমেরিন সংখ্যাও মাত্র 2টি, সেটাও চীন থেকে আনা পুরনো মডেল। এবার পরিকল্পনা রয়েছে আরও 6টি নতুন সাবমেরিন কেনার সিদ্ধান্ত, যার খরচ 2 বিলিয়ন ডলারের কাছাকাছি। এছাড়াও যুক্ত হবে নতুন ফ্রিগেট, করভেট, যুদ্ধজাহাজ এবং মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট। বঙ্গোপসাগর এখন শুধু জাহাজ চলাচলের রুট নয়, বরং সামরিক উত্তেজনার সম্ভাব্য ক্ষেত্র। এই বাজেট সে হিসেবেও প্রস্তুতি। সেনাবাহিনীর দিকেও নজর দেওয়া হচ্ছে। এখন আর শুধু সৈন্য সংখ্যার দিক দিয়ে লড়াইয়ের যুগ নেই। এখানে প্রয়োজন রকেট সিস্টেম, স্বয়ংক্রিয় কামান, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন স্কোয়াড, আর্টিলারি ইউনিট ও স্যাটেলাইট নজরদারির সমন্বিত কাঠামো। সেনাবাহিনীতে ইতিমধ্যে যুক্ত হয়েছে তুরস্ক থেকে আসা TRG-30 multiple rocket launcher এবং MK-1 howitzer. এবার নতুন বাজেটে আরও বড় সংখ্যক Nora artillery, Tiger missile, anti tank guided missile ও হেলিকপ্টার কেনা হবে। এই পুরো বাজেট কাঠামোর ভেতরে সরকারের দৃষ্টিভঙ্গি একেবারে স্পষ্ট। এখন আর প্রতিরক্ষা মানে শুধু শত্রু প্রতিরোধ না, এখন প্রতিরক্ষা মানে সমুদ্র নিরাপত্তা, বন্দর সুরক্ষা, আকাশসীমা নিয়ন্ত্রণ এবং অন্তত 5 থেকে 10 মিনিটের মধ্যে যে কোনো সীমান্ত লঙ্ঘনের জবাব দিতে প্রস্তুত থাকা। এই প্রস্তুতির পেছনে যে মানসিকতা কাজ করছে তা আগের সরকারের মতো মিটিং আর বিবৃতিতে সীমাবদ্ধ নয়। এই প্রস্তুতি এখন বাস্তব কৌশলে রূপ নিচ্ছে। এই বাস্তবতা থেকেই এবার বাজেট পরিকল্পনা সম্পূর্ণ নতুনভাবে সাজানো হয়েছে। পরবর্তী 5 বছরের জন্য একটি আলাদা সামরিক ব্যয় কাঠামো গঠন করা হচ্ছে, যাতে প্রতি বছর অন্তত 1.5 বিলিয়ন ডলার সমরাস্ত্র কেনার জন্য প্রস্তুত রাখা হয়। এই অর্থ সরকারি বাজেটের বাইরে থেকে আসবে। বিভিন্ন আন্তর্জাতিক সামরিক চুক্তি, ডিফেন্স ক্রেডিট ও যৌথ প্রযুক্তি উৎপাদন থেকে এই পরিবর্তনটা এত দ্রুত ও দৃঢ়ভাবে আসছে যে প্রতিবেশী রাষ্ট্রগুলো এখন বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছে। বিশেষ করে ভারত, যারা একসময় বাংলাদেশকে সামরিকভাবে তুচ্ছ ভাবত, এখন তারা বাংলাদেশের এই উত্তরণকে দক্ষিণ এশিয়ার নতুন শক্তির উত্থান হিসেবে বিবেচনা করছে। 2025-26 অর্থবছরে সামরিক বাজেট বাংলাদেশকে শুধু বড় বাজেটধারী দেশ নয়, বরং একটি কৌশলগত খেলোয়াড়ে রূপান্তরিত করছে। এই বাজেটের বাস্তবায়ন এখন আর কল্পনা নয়, বরং ধাপে ধাপে শুরু হয়ে গেছে প্রস্তুতি। একদিকে নতুন সমরাস্ত্র চুক্তি, অন্যদিকে অভ্যন্তরীণ অবকাঠামো প্রস্তুতি, আবার তৃতীয় দিকে আন্তর্জাতিক কূটনৈতিক সংলাপ। সব মিলিয়ে এক নতুন নিরাপত্তা কাঠামোর রূপরেখা তৈরি হচ্ছে। বাজেট বাড়ানোর ঘোষণার পর থেকেই প্রতিরক্ষা দপ্তর তিন বাহিনীর মধ্যে পৃথকভাবে প্রকল্প তালিকা চূড়ান্ত করেছে। বিমান বাহিনী J-10C যুদ্ধবিমানকে অগ্রাধিকার দিয়েছে এবং বিমান বাহিনী ইতোমধ্যেই চীন ও পাকিস্তানের যৌথ ব্যবহার রয়েছে এবং একাধিক আন্তর্জাতিক সংঘাতে নিজেকে কার্যকর প্রমাণ করেছে। 2026 সালের মধ্যে প্রথম ব্যাচ আনার পরিকল্পনা নিয়ে আলোচনা চলছে। এই যুদ্ধবিমানের সাথে এভিনিক্স রাডার সিস্টেম এবং অ্যামুনিশন সরবরাহ একমত হয়েছে। এছাড়া বিমান বাহিনীর জন্য নতুন long range surface to air missile কেনার বিষয়ে রাশিয়া এবং সাইপ্রাসের সাথে যোগাযোগ করা হচ্ছে। নৌবাহিনীর অগ্রাধিকার তালিকায় আছে submarine corvette, maritime patrol aircraft এবং হেলিকপ্টার স্কোয়াড। 6টি সাবমেরিনের জন্য দক্ষিণ কোরিয়া, ফ্রান্স ও চীনের সঙ্গে আলোচনা চলছে। এর মধ্যে দক্ষিণ কোরিয়ার ডিজেল ইলেকট্রিক সাবমেরিন বেশি এগিয়ে আছে। বাংলাদেশ চাইছে এমন একটি সাবমেরিন যেটি বঙ্গোপসাগরের গভীর জলে দীর্ঘক্ষণ থেকে নজরদারি ও আক্রমণ চালাতে সক্ষম। এই সাবমেরিনগুলোর খরচ হবে প্রায় $2 বিলিয়ন। করভেট ও ফ্রিগেট যুদ্ধজাহাজের ক্ষেত্রে ইতালির ফিনকায়েন্তেরি এবং তুরস্কের এফটিসি কোম্পানির সঙ্গে আলোচনা চলছে। যুদ্ধজাহাজগুলোর সঙ্গে থাকবে হেলিকপ্টার ডেক, ড্রোন লঞ্চিং ব্যবস্থা এবং এয়ার ডিফেন্স মিসাইল। সেনাবাহিনীর জন্য পরিকল্পনা রয়েছে স্বয়ংক্রিয় কামান, multi rocket launcher system, short range ballistic missile, arm vehicle, হালকা ট্যাঙ্ক এবং ড্রোন কমান্ড ইউনিট। সেনাবাহিনী ইতোমধ্যে তুরস্কের TRG 300 launcher এবং MK-1 howitzer পেয়েছে। এবার নতুন বাজেটে আরও দুটি আর্টিলারি রেজিমেন্ট ও একটি রকেট ব্যাটালিয়ন গঠন করা হবে। সাঁজোয়া যান কেনার বিষয়ে তুরস্কের আলতাই এবং ইন্দোনেশিয়ার হারিমাউট ট্যাঙ্কের সাথে আলোচনা হচ্ছে। এই যানগুলো দেশের ভৌগোলিক বৈচিত্র্যের সঙ্গে খাপ খায়, তাই এগুলোর পারফরমেন্স হবে বাস্তবসম্মত। তবে শুধু অস্ত্র কিনে রাখলে চলবে না, সেগুলোর অপারেশন, রক্ষণাবেক্ষণ এবং টেকনিক্যাল ইন্টিগ্রেশন নিশ্চিত করাও বড় চ্যালেঞ্জ। এজন্য প্রতিরক্ষা দপ্তর এই বাজেটে একটি বিশাল অংশ রেখেছে প্রশিক্ষণ, প্রযুক্তি হস্তান্তর ও সামরিক গবেষণার জন্য। নতুন যুদ্ধবিমান চালানোর জন্য পাইলট পাঠানো হবে চীন ও তুরস্কে। নৌবাহিনীর সাবমেরিন ইউনিট যাবে দক্ষিণ কোরিয়ায়, সেনাবাহিনীর রকেট ইউনিট যাবে আজারবাইজান ও তুরস্কের প্রশিক্ষণে। এসব প্রশিক্ষণ শুধুই ব্যবহার শেখার জন্য নয়, বরং ভবিষ্যতে দেশের রক্ষণাবেক্ষণ ও বিপরীতে রপ্তানি প্রস্তুতি হিসেবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশ শুধু অস্ত্র আমদানিকারক নয়, এখন নিজস্ব উৎপাদনকারী দেশ হিসেবেও আত্মপ্রকাশ করতে যাচ্ছে। টাঙ্গাইল ও নরসিংদীতে নতুন করে ড্রোন ও ছোট অস্ত্র তৈরির কারখানা করার জন্য জমি অধিগ্রহণ সম্পন্ন হয়েছে। তুরস্কের বায়রাক্তার ও রকেটসান বাংলাদেশে যৌথভাবে প্রযুক্তি হস্তান্তর করতে রাজি হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে ভবিষ্যতে বাংলাদেশ নিজের প্রয়োজন মেটানোর পাশাপাশি আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার দেশগুলোতেও অস্ত্র রপ্তানি করতে পারবে। এই বাজেট কেবল অর্থনৈতিক বা প্রতিরক্ষা পরিকল্পনার অংশ নয়, এটি একটি রাজনৈতিক ও কূটনৈতিক বার্তাও। দক্ষিণ এশিয়ার নতুন সামরিক ভারসাম্য তৈরি হচ্ছে। ভারত, যাদের বিশাল বাজেট কিন্তু শত্রু চারপাশে, তারা বাংলাদেশকে আগের মতো হালকা করে দেখার সুযোগ পাচ্ছে না। ভারতের একাধিক প্রতিরক্ষা বিশ্লেষক তাদের সাময়িকীতে সরাসরি লিখছেন, বাংলাদেশে এখন নিজস্ব প্রতিরক্ষা নীতিতে চলা একটি স্ট্র্যাটেজিক ইন্ডিপেন্ডেন্ট রাষ্ট্র। ভারতের জন্য এটা শুধু আশঙ্কার নয়, এক বড় কূটনৈতিক পরিবর্তনের ইঙ্গিত। এই প্রতিক্রিয়ায় ভারত সীমান্তে নিজস্ব ড্রোন ব্যবস্থা শক্তিশালী করছে, টহল বাড়িয়েছে এবং সম্প্রতি যুদ্ধবিমান স্কোয়াড ড্রোন স্থাপন করেছে উত্তর পূর্বে। তবে বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ এখনও আক্রমণাত্মক সামরিক ডকট্রিন নেয়নি। এ বাজেট প্রতিরক্ষা ও প্রতিরোধ নিশ্চিত করার জন্য, আগ্রাসন চালানোর জন্য নয়। কিন্তু যদি পরিস্থিতি বাধ্য করে তাহলে বাংলাদেশ এবার প্রস্তুত। সবশেষে এই বাজেটের সবচেয়ে বড় দিক হল একটি নির্ভরশীল দেশ থেকে আত্মনির্ভরশীল নিরাপত্তা ব্যবস্থায় উত্তরণ। বহুদিন ধরে বাংলাদেশ শুধু আন্তর্জাতিক মিত্রদের উপর ভরসা করে সীমান্ত, বন্দর, আকাশ বা সমুদ্র রক্ষা করেছিল। এবার সেই সময়ের অবসান ঘটেছে। এখন বাংলাদেশ নিজেই নিজের নিরাপত্তা নিয়ে ব্যবস্থা গ্রহণ করেছে। এই বাজেট দিয়ে যুদ্ধ জেতা যাবে কিনা সেটি সময় বলবে। তবে নিশ্চিতভাবে বলা যায়, এই বাজেট বাংলাদেশকে একটি ভয়ডরহীন কণ্ঠ দিয়েছে, যা আগে কখনো ছিল না।